হ্যান্ডেল দেওয়া লাগবে। ওরে বাবা রে, মাইরে আছে রে। ও বাবা রে।
আরে, কি হইছে সাতার বল?
কি নাস্তা তো করে আছে? এ ভাই, এ তোরা চোখ খবর আছে?
আরে, কি হইছে? আরে, আস্তে।
তুই বাড়ি মারলি কাতে?
কি হইছে তোর?
তুই বাড়ি মারলি কা?
আর তোর মাথা নষ্ট হইছে নাকি?
মাথা নষ্ট হইছে নাকি হইছে না? হ্যান্ডেল তুই বাড়ি মারলি কে?
রাগ তুলাস তুই আবার, এই।
তুই আমার রাগ তুলাস কি হইছে তোর?
না ভাই। কি হইছে তোর?
বাড়ি মারলি কাতে? বাড়ি মারলি তুই বাড়ি মারছিস।
তোরে মারছে কেলা? আর একবার ফাইজলামি করবি, মেশিনটা এমনি নষ্ট হইছে তোর লাগিয়া।
বদমাশ আমি।
কোন দিক দিয়ে আমি এটা চলে তুই হ্যান্ডেল পরে যদি আমি মরে যাই।
ঠিক মারে না তা কাজ কর, ঠিক মারে
কাজ কর। আমার একবার ধরে আমার সইলে।
হ্যান্ডেল দিয়ে পারি না।
আহ! ওয়ালা, ওয়ালা রে, কি কাম করছে রে এটা? উফ, উ, দাঁড়ায় আছি, দাঁড়ায় আছি তুই। তুই বাড়িস? তুই বাড়িস?
আরে বাবা রে।
তুই বাড়িস?
কিছু তোর?
পাশে হেলতো আমার কোমর ডারে।
কিছু তোর?
কিছু মানে? কিছু মানে? সব ফাইজলামি করস, কিছু তোর?
আমি হ্যান্ডেল দিতে পারতাছি না, বদমাশ আমি শুরু করছো বেটা।
হ্যান্ডেল তুই, হ্যাঁ?
বদমাশ আমি শুরু করছো।
কার দান রাখছস? কোন সময় এই অটো মেশিন নষ্ট হইছে? আর তুই ফাইজলামি করছিস না? আরেকবার খালি আরেকবার আমার সইস খালি তোর ফাঁসে আলবাম।
কাজ কর, কাজ, ঠিক মারে না, কাজ কর।
হ্যাঁ? ফাইজলামি হইছে সব।
বাড়ি মারছি বলে। এলাসটা কেরম লাগে না?
আরে, এটা কি হইছে, সাবধান।
আজকে লোকে রে। ওরে বাবা রে।
কিসে? আরে, কি হইছে?
তোর দেখ, দেখ, তোর পিছে হাত পড়া দেখ, দেখ।
আরে, আমি মারছি না তো তোরে।
হ্যান্ডেল দিতে তুই বাড়ি মারস কেতে?
আরে!
বাড়ি মারস কেতে লে?
ফাইজলামি করস আমার লগে, ফাইজলামি করস।
আমি ফাইজলামি করতাম?
তোর ইরা গিরা সব টাইট দিলাম এখানে। আরে, ইসি।
ফাইজলামি। তুই ঠিক মারে কাজ কর, ঠিক মারে কাজ কর, যা।
আমার রাগ তুলাইস না।
ঠিক মারে কাজ কর, যা।
রাগ তুলাইস না, বম টম তোর মাথার হয়ে সারে দে।
ঠিক মারে কাজ কর, যা।
আরেকবার খালি সইলে আমার খবর আছে। ইস, কমর কমর জ্বালায়।
ঘুরাইতাছি না।
কিছু করা জানা রে।
ঘুরাইতাছি না।
নেতা হয়েছে তো আমি।
ফাইজলামি।
উফ রে, উফ, ইস, কি কাম করছে? তুই আমার
করি আছে, ওই বেটা, কারো।
আমার আমার মারছস, আমার মারছস।
কারো। কিন্তু দেখেন, ওই দেখ, বনের তলে কি?
হ্যাঁ?
কারো।
ওরে মা!
বনের তলে কি কারো?
তুই এর গিরা গিরা টাইট দিলাম, কারো।
তোর বলে ধরে।
এর গিরা গিরা সব টাইট দিলাম।
কারো।
ওই।
কারো, কারো।
ওই, ওই, তোর নাম কি রে?
ওই, তোর বাড়ি কই? কারো। তোর বাড়ি কই?
দে, দে, দে। একটা বাড়ি দে।
তোর বাড়ি কই?
বাড়ি।
ওই গেল তোর।